আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। তো সকালের নাস্তা থেকে শুরু করলাম। সকাল সকাল হচ্ছে গরম ভাত রান্না করা হয়েছে আর হচ্ছে ভাজি। তো আমার হাজবেন্ড কি বলছে এই ব্যাপারে, সে কি বলতেছে সেটা আপনাদের রিয়েলি শোনাই। আমার ভয়েসটা এখন নাই বা শোনেন।
না শাপলা কোনো দেশে খায়নি, জিগাও তো, জিগাইবা কোন কোন দেশে শাপলা খায় না।
খায় না,
শাপলা হলো জাতীয় ফুল।
জাতীয় ফুলের লতা পাতা খাই লাইতেছে
হুম,
মানুষ, কত শখ করে খায় না।
অনেক দেশে বেচে,
তো আমার ঘরে তো বেঁচে।
অনেক দাম আছে। আমার এখানে তো পানি পুনি হয় না, তো শাপলা হয় না। শাপলা হলো বিলে হয়, বড় চক থাকে, খেয়ে নয়, পানি না হলে শাপলা হয় না।
হয় হলো ওই নদীর পাড়ের ওই দিক দিয়ে হয়, ওই জায়গা থেকে আনা যায় না। আমি গোসল করি,
আর তোমাকে এখানে তো
আমাকে ওই জায়গা হইতো অনেক পানি কম হয় না, ওই কস্তুরিতে আটকে রয়েছে না সব,
হয় না তো। হুম,
কস্তুরিতে আটকে না সব।
হইব কেমনে? শাপলার বাইসাইতে হলে দেরি হইব, অনেক জায়গা ভাঙ্গা গেলে তখন সব আল্লাহ আটকে যাও। আগে এই চক পুরাটাই শাপলা দিত।
আবার ওই সামনের ওইটা একটু হয়, হ্যাঁ তো পানি কম না, ওই সামনের চকে ওই যে জায়গা আঙ্গো পাট বুনছিল ওই জায়গা দিয়ে পানি কম যে লিগা।
কোনটা? হ্যাঁ, ওই চকে হইতো।
কে এটা উড়ান যাবে না? এই যে আমরা হলো এখন এগুলোকে ভাজবো। এই নিয়ে দিল, এই করে কয়টা করে দিন
বেশি বেশি
তেল গরম হচ্ছে, এত সয়াবিন তেল ফেলে।
কালকে এক বোতল আনলাম না, গেছে মতন বাগানো হবে।
এই যে দিয়া দেখি আসলে কেমন হয়। ভালো করে একটু দাদা দিলে। জালি চামচ কেন? তোমার কইছিলাম তো আমার লেগাটা না
পাইনি।
দে।
কেমন বুঝেও না।
তো এই যে দুপুর টাইম, দুপুর বলতে বিকাল হয়ে গেছে আমাদের এখানে। আজকে সকাল থেকে কারেন্ট নেই। সকাল বলতে সকাল ৯টার পরে হচ্ছে কারেন্ট চলে গেছে। আর দুপুরে হচ্ছে রান্না করছে, ডাল রান্না করছে, মুরগির মাংস রান্না করছে, আর হচ্ছে কচু শাক রান্না করছে। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, যে যার মতো করে বিশ্রাম নিতেছে। আমিও একটু শুয়ে আছিলাম। আমি ডাল দিয়ে ভাত খেলে হয়েছে আমার প্রচুর খারাপ লাগে, খুব অস্থির অস্থির লাগে। আমি ডালটা মূলত খাইতে পারি না, তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি। তো এই যে এটা হচ্ছে গাছের, আমাদের বাড়ির সামনে গাছ আছে, দাদি হচ্ছে গাছ থেকে পারছে, তো আমার কাকি দিয়ে গেল, 4টার মতো দিয়ে গেছে। তো আমি হচ্ছে একটা ছুটাই নিতেছি। আসলে এই জাম্বুরাটা খেতে খুবই টেস্ট আর এত মজা যা বলার মতো না। এই জন্য হচ্ছে আমি জাম্বুরাটা কাইটা সিল্কা ছাড়াইয়া আর কি দেখতেছি আসলে কেমন। এর আগেও অনেকবার খাইছি। তো এখন হচ্ছে এই ফলটা হচ্ছে একটু রসালো বেশি হইছে, একটু মজাও বেশি হইছে, কারণ আগে তো একটু মানে কচি ছিল, তো এই জন্য হয়তো খাইতে অতটা টেস্ট হয় নাই। তো এখন হয়তো বেশি মজা লাগবে এরকম নিজের কাছে মনে হইতেছিল। এই জন্য হচ্ছে আমি একটু এটাকে ছিলা নিতেছিলাম। এখন হচ্ছে আমার ছেলে খাটের উপরে ছিল, সে হচ্ছে খাটের উপর থেকে নাইমা আসলো। আইসা দেখেন কি তুরকালাম শুরু করে দিছে, তার মানে এইভাবেই তার কাণ্ড চলতে থাকে। তো যাই হোক, সে খুব দুষ্টুমি করে এখন, এত দুষ্টু হইছে যা বলার মতো না। তো তার দুষ্টুমিতেই আমার সারাদিন চলে যায়, মানে তার দুষ্টুমি, তার সাথে পিছন পিছন ঘোরা, তাকে নিয়ে আমার মানে হাসি খুশি জীবনটা অনেক অনেক সুন্দরভাবে কেটে যায়। আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য যেন সে সুস্থ থাকে, ভালো থাকে আর সবসময় আমাকে হাসি খুশি রাখতে পারে। আমার হাসি খুশির কারণই হচ্ছে আমার ছেলে। তো তাকে পেয়ে হচ্ছে আমার জীবন ধন্য, আর তাকে দিয়ে হচ্ছে আমার জীবন পরিপূর্ণ। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। মা হচ্ছে ইলিশ মাছ রান্না করতেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সবচাইতে ফেভারিট মাছ, তো মায়ের হাতেই ইলিশ মাছটা রান্না করে খেতে চাইছিলাম, এই জন্য হচ্ছে মা সুন্দর করে হচ্ছে রান্না করতেছে। আর ইলিশ মাছটা মূলত রান্না করার জন্য পেঁয়াজ বাটা, তারপর জিরা বাটা, এগুলো হচ্ছে বাইটা দিলে বেশি টেস্ট হয়। তো মা হচ্ছে আস্ত কিছু কুচি করেও নিছে আর এটাকে একটু বেটেও নিছে। তো একসাথ করে হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে মশলাটাকে তৈরি করতেছে মাছ রান্না করার জন্য। তো যাই হোক, বেশি কথা নাই বলি, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
পরিমাণে একটু পানি দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দেবে। একটু হলুদ হলুদ মরিচ একসাথে দিয়ে দিতেছে। কই আছে
এটা দিচ্ছি।
দেখেন, এটা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে।
আমার বাচ্চা
এখন হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিবে। এগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। রান্না রে মা, অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না। আমি কুরবানির অনেক আগে ইলিশ মাছ খাইছি, তারপর মাংসের উপর দিয়ে চলতেছে। যদিও শুধু কুরবানির মাংস খাইছি তা না, মুরগিও খাওয়া হয়েছে। তো এই জন্য হচ্ছে আজকে মায়ের কাছে এসে বললাম ইলিশ মাছ রান্না করার জন্য। তো মাছটা তাজাই, আমার ভাই হচ্ছে আজকে সকালে গিয়ে বাজার থেকে কিনে আনছে। মা হচ্ছে রান্না করতেছে, মায়ের হাতের ইলিশ। মাছগুলো কষানোর পর উঠাই নিতেছে, কারণ এটা তো মানে রাইখা রান্না করা সম্ভব না, এটা তুলে ফেলবে। তারপর হচ্ছে সবজিটা রান্না করার শেষ দিকটা হচ্ছে মাছটাকে দিয়ে দিবে।
একটা পাহারা দেব।
তো এই যে সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, মা হচ্ছে মাছগুলো দিয়ে দিল। এরপর হচ্ছে কিছুক্ষণ সময় রান্না করলেই হয়ে যাব। লবণ টবণ দেখছেন?